দু হাজার ছাব্বিশ সালে একটা উপায় আজকে আর একটা তোমাদেরকে বলবো, এটা কিন্তু বাড়ির মেয়েদেরকেই কিন্তু করতে হবে। বাড়ির মেয়েদেরকে এই উপায়টা করতে হবে কি, রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে তোমাদের বাড়ির কিচেনে, কিচেনের মধ্যে একটা পাত্রে, একটা ঘটিতে হোক বা যে কোনো পাত্রে একটা পরিষ্কার জল তুমি কিচেনে সেটাকে রেখে দাও। জলটাকে কিন্তু খোলা রাখবে, সেটাকে কিন্তু কোনো রকম ভাবে কিছু আটকাবে না বা ঢাকা দেবে না। দেন তুমি সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে সেই জলটাকে বাড়ির মানে মেন গেট খুলে বাড়ির যে সদর দরজা সেখানে সেই জলটা তুমি ঢেলে দাও, মানে সেই জলটা দিয়ে সে বাড়ির সিঁড়িটাকে তুমি ধুয়ে দাও। গরুড় পুরাণে কিন্তু বর্ণিত আছে যে, যে সকালবেলা আমাদের কিচেনের জলের ছোটা পেয়ে আমাদের পিতৃরা কিন্তু শান্ত হয়, ঠিক আছে। এবং এই পিতৃর আশীর্বাদে কিন্তু দু হাজার ছাব্বিশ সাল তোমাদের জীবনে অনেক ভালো থাকবে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে এবং সব থেকে বড় ব্যাপার বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে এবং অর্থ সমস্যাও দূর হবে।